করতেছে না। আচ্ছা, আজকে আবু সাইয়েদের জীবন গেল, আমরা রংপুর বিভাগের শিক্ষক। আজকে যদি আমাদের ফয়সালা করে কিছু প্রশাসন থেকে, সচিবালয় থেকে না এসে আপনারা কোন শিক্ষক শিক্ষিকা বাড়ি চলে যাবেন না। এখানে রাজপথে আমরা রাত দিন থাকবোই থাকবো। আজকে আমাদের আন্দোলন মেনে নেওয়া না হয়, কালকে আবারও আমরা সচিবালয়ের উদ্দেশ্যে যাব। আমাদের পারমিশন নেওয়া আছে, কেন প্রশাসন ভাইয়েরা আমাদের সচিবালয় যাইতে দিবে না? এটার আমি জবাব চাই প্রশাসনদের কাছে। এবং আজকে যে ইউনূসের জীবনের পরিবর্তে আজকে এই বাংলাদেশ সুশীল সমাজ, আমরা শিক্ষক সুশীল সমাজ নিয়ে গড়ে বাঁচতে চাই, আমরা মান সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা অবহেলিত দেশের মধ্যে, আমরা কি দেশের নাগরিক না? আমাদের কি ভোট নাই? আমরা কি ভোটহীন? আমরা কি দেশের একজন কি মানে ভেসে আসা? আমরা কি বান ভাষা? আমরা দেশের নাগরিক, আমাদেরও একটি ভোট আছে। একটি ভোটের যদি মূল্য হয়ে থাকে তাহলে কেন আমাদের দেশের নাগরিক হিসাবে আমাদের স্কুলগুলো জাতীয়করণ করা হচ্ছে? আমরা তো কোনো অনধিক আন্দোলন করতেছি না, আমরা তো কোনো অযৌক্তিক আন্দোলন করতেছি না। এর আগে আমাদের ক শাখা খ শাখা এভাবে স্কুলগুলো করে দেওয়ার কথা ছিল। জাতীয়করণ পেতে হলে কষ্ট করতে হবে। জাতীয়করণ ছোট কোনো কথা নয়, জাতীয়করণ একটি দেশের জাতীয়করণ মানে সর্বস্তরের শিকড় একটা, সেই শিকড় পেতে হলে আপনাদেরকে যথেষ্ট ধৈর্য ধরে থাকতে হবে। যেহেতু আমরা ব্যয় করে আসছি, আর একটু ব্যয় করে থাকবো, দেখবো আমাদের প্রতি কতটুকু সদয় হন প্রশাসন ভাই এবং উপদেষ্টা স্যার। আমি আবারও বলতেছি, আমার এই বক্তব্য আমি এই বলে শেষ করলাম। অনেক কষ্ট নিয়ে আমি কোনোদিনও মাইক হাতে নেই নাই, কিন্তু আজকে আমি অনেক কষ্ট নিয়ে মাইক হাতে নিয়ে কথাগুলো বলতে বাধ্য হলাম। বুক ফাটা হৃদয় কাউকে দেখানো যায় না, কাউকে বলানো যায় না। আমরা যে কতটা বিপ্লব, আমরা যে কতটা অবহেলিত, আমরা রাস্তা দিয়ে গেলে পরে তিরস্কার করে হাসে যে আমরা কিসের শিক্ষক, আমাদের বেতন নাই, ভাতা নাই, বেকার স্কুল যাই, বেকার টিচার পরে আসি, বেকার ছাত্র ছাত্রীদেরকে পরে আসি। বাবা মারা গার্জিয়ানরা বলে আমাদের বাচ্চা কাচ্চা আপনাদের স্কুলে উপবৃত্তি পায় না, আমরা কেন এই স্কুলে পড়াবো, আমাদের পার্শ্ববর্তী যেগুলা সরকারি প্রতিষ্ঠান আছে সেগুলোতে ভর্তি করাই দেবো। তাহলে আমরা কি দেশের বৈষম্য শিকার না? আমরা কি এভাবে আমরা কতদিন থাকবো? যদি বৈষম্য শিকার দেশে যদি সকল আইন প্রশাসন সবকিছু যদি করতে পারে, তাহলে আমাদের এটা কি আইনের মধ্যে পড়ে না? আমাদের এটা কি বৈষম্যের মধ্যে পড়ে না? আমি চাই আমাদের এই বৈষম্য শিক্ষাক্ষেত্রে বেসরকারি প্রাইমারি বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে আগে এক নাম্বার সিরিয়ালে এটাই বৈষম্য দূরীকরণ আমি এটাই মনে করি। এটাই মনে করি যেহেতু আমাদের আমাদেরকে যেহেতু আমাদের বৈষম্যকরণ করে রেখেছে, তাহলে আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের আজকে এটা এক নাম্বার সিরিয়ালে থাকবে যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে আগেই বৈষম্য শিকার থেকে আমি বের করে নিয়ে আসি। বৈষম্য শিকার দুর্ভাগ্যবশত আমাদের স্কুলগুলো করে দেওয়া হলো না, কিন্তু নির্মম পরিহাস ওনাকে আজকে দেশ ছেড়ে চলে যেতে হলো। কিন্তু আমাদের আজকের যে একটি চিঠি হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে আমাদের স্কুলগুলো হবে না, সেটা আমরা যদি ওই চিঠিকে যদি বাতিল করে আমাদের যদি এই দাবি মেনে নেওয়া হয়, তাহলে কেন আমরা বারবার এই রাস্তায় শুয়ে থাকবো। কেন জল কামান করলো প্রশাসন? কেন আমাদের টিচার মারা গেল? তারপরও আমাদের কেন আন্দোলন মেনে নেওয়া হচ্ছে না? আমার এটাই আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে আমি ডক্টর ইউনুস স্যারকে এটাই জানাতে চাই। আমার করজোরে আবারও অনুরোধ করে বলতেছি, উনি যেন আমাদের দাবি মেনে নেয় এবং আমাদের জন্য আজকের মধ্যেই ওনার শিক্ষা উপদেষ্টার মাধ্যমে আমাদের জন্য ঘোষণা দিয়ে দেয়। আমাদের যে প্রতিনিধি পাঁচজন গিয়েছে সচিবালয়, তাদের মাধ্যমে যেন ঘোষণা দেয়। আমরা যেন এই সুখবরটি আজকে শুনতে পারি যে এখানে মাঠে এসে ওনারা পাঁচজন যেন আমাদের এই সুখবরটি দিতে পারে যে আমাদের স্কুলের আমাদের যে দাবি দাবা সকল মেনে নেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যায়ক্রমে স্কুল যাচাই বাছাইয়ের মাধ্যমে কতগুলো স্কুল জাতীয়করণ করবে, কতগুলো স্কুল না করবে, এটা সেটা ফাইলে বলবে, সঠিক কাগজে বলবে। এটা যেন আমরা এখানে শুনতে পাই, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।